আসসালামু আলাইকুম সবাইকে। আমি শিমু, Shimo lifestyle vlog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা করি সবার কাছে ভালো লাগবে। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা শুরু করেছি একেবারেই সকাল থেকে। সকালবেলা উঠে আজকের কি রুটি বানালাম, আর আমরা যেহেতু সদস্য সংখ্যা অনেক বেশি, তো দেখা গেছে যে রুটি বানালে কিন্তু অনেকগুলা রুটি কিন্তু বানাতে হয় আর কি। আর আমার রান্নাঘরে কিন্তু পাখা নেই, তো সেজন্য আর কি আমার বেডরুমে বসে বসেই কিন্তু রুটিগুলো বানাচ্ছি। আর আমার হাজব্যান্ড কিন্তু ঘুমাচ্ছে। আমার কিন্তু প্রতিদিন সকাল বিকাল দুই বেলায় কিন্তু রুটি বানাতে হয়, যেহেতু আমার আব্বার আর কি ডায়াবেটিস আছে, তারপর আমার শাশুড়িরও কিন্তু ডায়াবেটিস আছে। তো সবার জন্য না হলেও কিন্তু ওনাদের দুইজনের জন্য অন্তত 6 থেকে 7টা রুটি আর কি আমার বানাতে হয়। তো রুটি বানানো শেষ করে তারপর চা না খেলে তো হবে না, এটা তো প্রতিদিনেরই কাজ, সকাল বিকাল দুবেলা চাও বানাতে হয়। তারপর নাস্তার কাজ শেষ করে ময়লা ফেললাম আর কি। তো ময়লার বালতিতে আর কি সবসময় যেটা আমি করে থাকি আর কি, এইভাবে আর কি পলিথিনটা দিয়ে রাখি। তারপর আর কি আসলে শহরে তো ময়লা সবাই ফেলে, কিন্তু গ্রামেও আমি এভাবেই আর কি ময়লা ফেলি। তো এভাবে পলিথিনটা দিলে কি ময়লাটা আর কি ফেলতে একটু সুবিধা হয়, পলিথিনটা ধরে আর কি ফেলে দেই দূরে। আর এদিক দিয়ে কিন্তু আমার শাশুড়ি আর কি লাল শাক বেছে দিয়েছে, তো লাল শাক ধুয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিলাম। আর ইদানিং কিন্তু একটা ভিডিও আর কি প্রায় আপুদের ভিডিও আমি দেখি যে 1 কেজি গরুর মাংস দিয়ে কিভাবে যে 2 মাস তারা নেয়, আমার মাথায় আর কি ধরে না। তো এখানে আমার হাজব্যান্ড আর কি 1.5 কেজি মাংস নিয়ে আসছে, তো আমি আবার ভাগ করলাম যে দেখি যে আপুরা আসলে যে মানে 8 ভাগ করে বা 2 মাস নেয় কিভাবে নেয়। তো আমি 8 ভাগ করেছি, দেখা গেছে যে 8 ভাগ করার পরে দেখা গেছে যে আমরা যেহেতু 7 জন, তো 7 টুকরো হয় না। তারপর করলাম আবার 7 ভাগ। 7 ভাগ করার পর আমার শাশুড়ি আবার <laughs> বলতেছে যে এগুলা কি করতেছো তুমি। তো আমি আবার আমার শাশুড়িকে বললাম যে মোবাইলে এরকম এরকম দেখি যে আপুরা 1 কেজি গরুর মাংস 2 মাস নেয়। তো আমার শাশুড়ি আবার একটু হাসি দিল। তো আসলে কি 1 কেজি গরুর মাংস কি আসলে 2 মাস খাওয়া যায়? আসলে আমার মনে হয় কি যারা একজন থাকে, মেসে থাকে বা স্বামী স্ত্রী দুইজন থাকে, তাদের জন্যই এটা ঠিক। আর আমরা যারা অনেকে আর কি সদস্য সংখ্যা বেশি ফ্যামিলিতে, তাদের পক্ষে কিন্তু এটা সম্ভব না। তারপরও আমি আসলে ভিডিওগুলো দেখে ভালো লাগে, তারপর আবার চিন্তা করি যে কিভাবে সম্ভব। তো আজকে একটু চেষ্টা করে দেখলাম, দেখলাম যে না, এটা হবে না আমার দ্বারা। আমি আবার এখানে 1.5 কেজি গরুর মাংসকে 2 ভাগ করলাম। তো আমি সচরাচর দেখা গেছে যে একবেলা যদি রান্না করি 2 কেজি 2 কেজি মাংস আমাদের লাগে দুই বেলা যদি খেতে যাই, যেহেতু আমরা সাতজন মানুষ। তো যাই হোক, আপুদের এরকম ভিডিও দেখে আমি আজকে কিন্তু দুই ভাগ করলাম। তো দুই ভাগ করাতে কিন্তু আমাদের এক বেলা হয়েছে, রাতে কিন্তু আবার অন্য একটা আইটেম আমার রান্না করতে হয়েছে। আর এদিক দিয়ে কিন্তু আমি লাল শাকটা খুব সুন্দর করে আর কি ভাজি করে নিয়েছি। আর গরুর মাংসের সাথে যেহেতু আলু দিব, আলুটাও কিন্তু সব কিছুই কিন্তু অফ ক্যামেরায় আর কি কেটে কুটে নিয়েছি। তো একটা কথা আর কি, আপনারা শুনলে হয়তো একটু হাসবেন, আমার হাজব্যান্ডের কথাটাই বলি। তো আমার হাজব্যান্ডকে যখন বললাম যে এরকম এরকম 1 কেজি গরুর মাংস দিয়ে নাকি 2 মাস নেওয়া যায় বা 1 মাস নেওয়া যায়, তো উনি আবার বলতেছে যে হয়তো নেয়, কারণ হয়তো এক ভাগ গরুর মাংস রান্না করলো, তারপর সাথে আলু দিল, তারপর রান্না করার পরে মাংসটা উঠিয়ে রেখে দেয়, আলুটা দিয়ে আর কি ভাত খায়, তারপর এভাবে হয়তো নেয়। তো কথাটা শুনে আবার আমি একটু হাসলাম, উনিও আবার হাসলো। তো পরে আবার চিন্তা করলাম, না, হয়তো যারা ছোট ফ্যামিলি আছে তাদের জন্য হয়তো এটা কাজে লাগবে, যেহেতু আসলে এখনকার বাজার অবস্থা অনেকই খারাপ। তো যারা সচ্ছল আছে, যাদের টাকা পয়সা আছে, তাদের কাছে তো এটা ব্যাপার না। আর এমনও মানুষ আছে যে বছরে হয়তো কোরবানির মাংসটাই চোখে দেখে, আর গরুর মাংস খেতে পারে না। তো তাদের জন্য কিন্তু এটা কার্যকরী। এটা আসলে এমনিতে একটু মজা করলাম। তো এদিক দিয়ে কিন্তু গরুর মাংসটা আর কি আমি সব কিছু আর কি হাতে মাখিয়ে বসাবো। আর এদিক দিয়ে তেল, তারপরে পেঁয়াজ, গরম মশলা কিন্তু তেলে ভেজে নিয়েছি। তারপর এভাবে আর কি মাংসটা আজকে একবারে সরাসরি আর কি মাংসটা প্রেসার কুকারে দিলাম না, আজকে এভাবে রান্না করব। যেহেতু এই মাংসটার সাথে জিব্বার মাংস আছে, তো ভাবলাম যে একটু কষিয়ে রান্না করি, তা না হলে আর কি খেতে ভালো লাগবে না। তো মাংসটা আমি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে আর কি কষিয়ে নিলাম। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আগে দেখা গেছে যে প্রতি সপ্তাহে আমরা 2 থেকে 3 দিন গরু মাংস রান্না করতাম। আর এখন যেহেতু আমার হাজব্যান্ডের আর কি থাইরয়েডের সমস্যাটা আর কি ধরা পড়েছে, তো তারপর থেকে কিন্তু মাংস খাওয়াটা একটু ঘরের মধ্যে আর কি কমিয়ে দিয়েছি। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমি সুন্দর করে মাংসটা অনেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তারপর আর কি ঝোলের পানি দিয়ে দিলাম। এভাবে আর কি রান্না করলাম। আজকে দুপুরের খাবার হচ্ছে গরুর মাংস, তারপর লাল শাক, এটাই। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না। আর এদিক দিয়ে কিন্তু লাস্টে আর কি জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম। আর সবগুলা খাবার আমি টেবিলে নিয়ে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।